আপনার কি হয়েছে, কিভাবে কি হয়েছে,
আমার আমি সুস্থ ছিলাম, আমি ভালোই ছিলাম, বন্ধু বান্ধব আমাকে রাখতো, আমি যাইতাম মিছিল মিটিংয়ে যাইতাম। আজকে ধরেন যে কোনো দলীয় আওয়ামী লীগের সরকার পোলাপাইন বন্ধু বান্ধব আমার নিয়ে মনে করেন পাও কেটে দিছে, এখন আমার অচল বানাই দিলাম, চলাফেরা খাইতে পারি না, আমার কোনো জায়গায় যেতে পারি না, আমি হাঁটতে পারি না। আমার আজকে পাও কেটে দিছে আওয়ামী লীগের দলীয় পোলাপাইন, আমি খুব কষ্টে আছি।
কোন জায়গার আওয়ামী লীগের পোলাপান আপনার?
এই ঢাকা বত্রিশের ফকিরাপুল মতিঝিল আরামবাগের ভিতরে, ঠিক আছে। আমি তাকে বসবাস করি, আমি ফকিরাপুল জন্মস্থান, আমার কুমারগুলি আমার বাসা। আমার বন্ধু বান্ধব আমার পা কেটে দিয়েছে আওয়ামী লীগের পোলাপাইন, ঠিক আছে। আমি চলতে ফিরতে অনেক কষ্ট হয়ে যায়, আমার খাইতে তিনটে চারটা মাইয়া, আমার চা চলতে কষ্ট হয়ে যায়, খাওয়াইতে কষ্ট হয়ে যায়। আমার কেউ উপকার করে না এই আওয়ামী লীগ সরকার থাকতে, আমার একটা টাকা দিয়ে উপকার করে নেই, আমার এক বেলা এক মুঠো চাউল কিনে দেয় না, এক মুঠো ভাত কিনে ভাত খাওয়ার মতো আমার ঘরে কিছু ছিল না, আমি অনেক কষ্ট করছি, তারপর আমার কিছু সাহায্য করে নাই। তাই আমার আবেদন আপনাদের কাছে বললাম, আমার দুঃখ, আমি বিএনপি করি, আমার বিএনপি করি আমরা দাদা ভাই।
আপনি কি বিএনপি করেন? হ্যাঁ, বিএনপি করি আমরা। বিএনপি করলে আপনাকে আওয়ামী লীগ কেন দিবে, খেতে দিবে কেন?
তাই আমার পাও তো কেটে দিয়েছে, ওনাদের সাথে গেছিলাম, এই যে আমি বিএনপি করি দেখা, জি,
কি কারণে কেটে দিয়েছিল? বিএনপি করেন এজন্য তো আওয়ামী লীগ কিছু দিবে না। এখন বিএনপির কাছে আপনার কোনো চাওয়া পাওয়া আছে কিনা?
যে যার দয়া লাগে মায়া লাগে তারেক জিয়ার কাছে আমি চাই আমার একটা অটো রিক্সা কিনে দেয়, আমি পোলা নিয়ে চলে ফিরে খাইতে পারি, কাজ করে খাইতে পারি। আমার একটা আবদার আপনাদের কাছে, আমার একটা অটো রিক্সা কিনে দেন, আমি খুব কষ্টে আছি, খুব ভিক্ষা করে খাইতে হয়, আমার একটা পাও নাই, বাড়ি কোনো কাজ করতে পারি না, বাড়ি একটা ইট আলগা নিয়ে কোন জায়গায় যেতে পারি না। এটা আমার আবদার, আমার একটা অটো রিক্সা কিনে দেন, আমি রিক্সা চালায় খাইতে চাই, আমি ভিক্ষা করতে চাই না। আমার একটা পাও নাই, আমার চারটা মেয়ে কে খাওয়াবে স্যার বলেন, আপনারা বলেন স্যার।
কতদিন ধরে আপনি অসুস্থ?
আজকে আমার নয় বছর এক দশ বছরের পড়ছে।
দশ বছর।
জি,
আপনাকে কোথা থেকে মারছিল বললেন?
এই কমলাপুর স্টেশন থেকে।
কমলাপুর স্টেশন থেকে মেরেছিল।
জি
কোনো কি আপনি কি কোনো অন্যায় করেছিলেন?
জি না, আমি কারো ক্ষতি করি নাই।
আপনি কি বিএনপির সাথে তখন ওতপ্রোতভাবে জড়িত ছিলেন রাজনীতির সাথে?
হ্যাঁ, আমি তো অন্য যাইতাম, অবশ্যই জড়িত ছিলাম।
আপনি কোনো পদে আছেন বিএনপির?
আমি কোনো পদে নেই, আমরা পেট নীতি করি। আমরা আমার ধরেন আপনারা আমি চিনি, আপনি আমার চিনেন, এই এরকম ভাবে আমরা পেট নীতি করি, পেটের দায়।
আপনি আওয়ামী লীগের প্রোগ্রামে যেতেন না, বিএনপির প্রোগ্রামে যেতেন, এজন্য আপনাকে মারছে।
হ্যাঁ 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 সে
ঠিক আছে,
আমার একটা আপনার সরকারের কাছে আমার একটা অটো রিক্সা দেখ, আমি অটো রিক্সা চালাই জানি ভাত খেতে পারি। আমার ছেলে চারটা মাইয়া ছোট ছোট মাসুম বাচ্চা নিয়ে আমি ভিক্ষা করে খাইতে আমার অনেক কষ্ট হয়, আমি ভিক্ষা করবো না, আমার একটা অটো রিক্সা কিনে দিয়ে আমি অনেক খুশি হবো। আল্লাহ কাছে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ ধরে তো আপনার জন্য দোয়া করবো। আমার একটা অটো রিক্সা কিনে দেন, আমার সাথে মাইয়া, আমার মাইয়া নিয়ে খাইতে হবে, শুধু ডাল ভাত খাইতে হবে, এটাই আমার আশা বক্তব্য।
ঠিক আছে।